ত্যাগের মহিমায় উদ্ভাসিত পবিত্র ঈদ-উল-আযহা দু হাজার পঁচিশ উপলক্ষে দেশের আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যদের আনন্দ ভাগাভাগি করে নিতে মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে ঈদ উপহার সামগ্রী বিতরণ করা হয়েছে। সারা দেশের মাঠ পর্যায়ে আঠাশ হাজার নশো আটাত্তর জন ভাতাভোগী ইউনিয়ন ও ওয়ার্ড দলনেতা দলনেত্রী, ইউনিয়ন আনসার কমান্ডার ও হিল ভিডিপি সদস্যদের মাঝে এই উপহার সামগ্রী পৌঁছে দেওয়া হয়েছে। আজ তেসরা জুন দু হাজার পঁচিশ তারিখে আনসার ভিডিপি সদর দপ্তরের অডিটোরিয়ামে মহাপরিচালক মহোদয় আনুষ্ঠানিকভাবে সদস্যদের হাতে উপহার তুলে দেন। ঈদ উপহার সামগ্রীর মধ্যে রয়েছে উন্নতমানের পোলাও চাল, দুই প্রকারের সেমাই, গুঁড়ো দুধ, সুজি, নুডলস, চিনি, সয়াবিন তেল। ঈদের এই আনন্দ ঘন মুহূর্তে বাহিনীর পক্ষ থেকে এই আয়োজনের মূল উদ্দেশ্য সদস্যরা যেন পরিবারের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে পারেন। উপহার সামগ্রী হাতে পেয়ে সদস্যরা আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন এবং মহাপরিচালক মহোদয়ের প্রতি গভীর সম্মান ও শুভকামনা জানিয়েছেন।
ধন্যবাদ জানাচ্ছি মহাপরিচালক মহোদয়কে পরপর দুইবার আমাদেরকে ঈদ সামগ্রী প্রদান করার জন্য। গত ঈদের ন্যায় এবারও আমরা আটটি পণ্য হাতে পেয়েছি। ধন্যবাদ জানাচ্ছি। আশা করি আমাদের এই পণ্য পাওয়ার ভিত্তিতে আমাদের কাজের আগ্রহ আরো বৃদ্ধি পাবে। আগামী দিনের যে ভিশন নিয়ে আমাদের মহাপরিচালক কাজ করে যাচ্ছেন, আমরা এই বাস্তবায়নের লক্ষ্যে আমরা আরো দৃঢ় প্রতিজ্ঞ হয়ে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করছি।
ঈদ উপলক্ষে ডিজি স্যারের পক্ষ থেকে আমাদেরকে ঈদ উপহার দেওয়ার জন্য ডিজি স্যারকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের মাঝে গত বছরের ন্যায় এবারও যে উপহার সামগ্রী মহাপরিচালকের থেকে এসেছে, আমরা তার জন্য মহাপরিচালককে অনেক অনেক ধন্যবাদ এবং অগ্রিম ঈদ মোবারক।
দেশের প্রত্যন্ত অঞ্চলের আনসার ও ভিডিপি সদস্যরা প্রতিনিয়ত জীবনের নানা চ্যালেঞ্জের মুখোমুখি হয়ে দেশের শান্তি শৃঙ্খলা রক্ষায় নিবেদিত প্রাণে কাজ করে যাচ্ছেন। তাদের প্রতি বাহিনীর এই শুভেচ্ছা উপহার সম্মান, সহমর্মিতা ও উৎসাহের প্রতীক হিসেবে বিবেচিত হচ্ছে।
ঈদ উল আজহার জন্য যে এই আমাদের এই ঈদ সামগ্রী ডিজি মহোদয় স্যার আমাদেরকে সম্মানিত করেছে, এই পর্যন্ত আমাদের জানা নাই যে দলনেতা, দলনেত্রী, কমান্ডার, সহকারী কমান্ডার এই ভাতা মানে শুরু হওয়ার পর থেকে এ পর্যন্ত আমরা পাই নাই। এইবারে দুইবারে পাইছি, এই জন্য স্যারের জন্য দোয়া করি।
ঈদুল আজহা উপলক্ষে ঈদ উপহার সামগ্রী মহাপরিচালক কর্তৃক পেয়ে আমরা অনেক খুশি। ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানাই মহাপরিচালক মহোদয়কে।
এ ধরনের উদ্যোগ বাহিনীর সদস্যদের মধ্যে নতুন উদ্দীপনা ও দায়িত্ববোধের সঞ্চার ঘটায়, যা দেশের মানুষের আস্থা ও ভালোবাসায় গণমানুষের বাহিনী হিসেবে তাদের ভূমিকা আরও সুসংহত করে। উল্লেখ্য, গত ঈদ উল ফিতর দু হাজার পঁচিশে মহাপরিচালক মহোদয়ের পক্ষ থেকে প্রথমবারের মতো আটাশ হাজার সাতশো সাতাশি জন সদস্যর মাঝে উপহার সামগ্রী বিতরণ করা হয়েছিল।
বর্তমান মহাপরিচালক মহোদয় দায়িত্ব গ্রহণের পর থেকেই বাহিনীর সকল স্তরের সদস্যদের কল্যাণে বিভিন্ন কার্যক্রম হাতে নিয়েছেন, যা বাহিনীর অগ্রযাত্রায় এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছে।